হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর সকাল সকাল এই দেখুন চলে এলাম। এই যে আমাদের প্রকৃতির সব থেকে সুন্দর দান হচ্ছে ফুল। ফুল ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে, বা আদৌ পৃথিবীতে আছে কি না জানি না। তো এই যে সকাল সকাল ফুলটা দিয়ে শুরু করলাম, আমাদেরও যেন দিনটা একেবারে ফুলের মতো সুন্দর হয়, মন থেকে সব কলুষতা দূর হয়ে এই যে ফুলের মতো সুন্দর করে নিয়ে মনটাকে আমরা দিনটা শুরু করি। তো সকালবেলা উঠেই প্রথমেই আসলে এক নজর ওদেরকে দেখতে আসি, তারপর তো সারাদিন চলতেই থাকে। আর ফুলগুলো এবারে এত সুন্দর ফুটছে, আসলে এই যে ওয়েদারটা একটু একটু ড্যাম রয়েছে, মানে বৃষ্টি হচ্ছে, মেঘলা রয়েছে, আর ফুলগুলোও কিন্তু কালারটা খুব সুন্দর আসছে। মানে এই যে ঠান্ডার সময় দেখবেন ফুলের কালারটা ভীষণ সুন্দর হয়, আর ভীষণ গরমে মানে খুব গরম হলে কিন্তু ফুলের কালারটা তখন একটুখানি ফেড ফেড হয়ে যায়। তো এখন তো কালারগুলো খুবই সুন্দর হচ্ছে আবার। তো এবার চলুন যাই ছাদের দিকে, দেখি সেখানে কি আছে। আর এই দেখুন ছাদে কিন্তু আর একটা হলুদ শাপলা উঠে গেছে, আর খুব তাড়াতাড়ি মনে হচ্ছে ফুটবে দু একদিনের মধ্যেই। আশা করা যাচ্ছে কালকেও ফুটতে পারে। আর ছাদে এসেছি আর মেঘ দেখুন চারদিকে, একেবারে মেঘে অন্ধকার অন্ধকার হয়ে আছে। সেটা ভিডিওটা দেখেই আপনারা বুঝতে পারছেন, ভিডিওতেও লাইট ভীষণই কম। খুব মেঘ করেছে আর বৃষ্টি তো হতেই আছে, প্রত্যেক দিনই মোটামুটি বেশ ভালো একটা বৃষ্টি দিয়ে যাচ্ছে। তো এরকম যদি এই যে কয়েকদিন থাকে, হতে পারে কয়েকদিন থেকে গেল, আবার হতে পারে নাও থাকলো, আবার রোদ উঠলে তো দুদিনেই দেখবেন সব একেবারে জ্বালিয়ে পুড়িয়ে রাগ করে দেবে। এখনকার রোদের তো এইরকমই তাপ। আর এই যে বৃষ্টি একটু আসা শুরু হয়েছে, মানে এই চারদিকে ঘাসের দাপট কিন্তু শুরু হয়ে গেছে। তো এখন এটাও একটা প্রত্যেক দিনের কাজ হয়ে দাঁড়িয়েছে যে একটু একটু ঘাস সব জায়গা থেকে পরিষ্কার করতে হবে, তা না হলে একেবারে প্রচুর ঘাসে বাগান ভর্তি হয়ে যাবে। আর এইখানে আমি দিয়েছিলাম আদা, ঘাসের দাপটে আমি তো আদা গাছ দেখতেই পাচ্ছি না, কোথায় চলে গেল আমার আদা গাছগুলো। এই দেখুন ঘাসের সাথে একটা উঠেও গেছে, এই যে ছোট্ট একটা আদা সবে বেরিয়েছে। তো এটা আবার এখানে এই যে বসিয়ে দিলাম, আশা করছি হয়ে যাবে। আর এইদিকে এই যে লেবু গাছটার কাছে ঘাসগুলো এত বড় বড় হয়ে গেছে, এই যে এইরকম যদি বড় হয়ে যায় দেখুন প্রবলেম কি হয়, উঠাতে গেলে পুরো টবের মাটিটা সমেত উঠে চলে আসছে। তো এই ঘাসগুলো বিশেষ করে যখনই হয় তখনই একদম ছোটোবেলায় তুলে ফেলবেন, তা না হলে কিন্তু গাছের শেকড়ের খুব ক্ষতি হয়, পুরো গাছটাই নড়ে যায় উঠাতে গেলে। আর যদি এই যে আমার মতো এরকম বড় হয়ে যায় তাহলে সাইড দিয়ে শেকড়টাকে কেটে নেবেন, তারপর তুলবেন।
আর এদিকে আমার কাকড়ি গাছেও দেখতে পাচ্ছি এই যে ম্যাপ পোকা দু একটা চলে এসেছে। তো যতটুকুতে দেখা যাচ্ছে পাতাগুলো কেটে দিলাম। আর এই যে পাশের বাড়ির বৌদিকে দেব একটু কুমড়ো শাক। তো এই যে বৃষ্টিতে খুব ভালো কুমড়ো শাক কিন্তু হয়েছে, একদম কচি কচি ডগা প্রচুর বেরিয়েছে, তো ওখান থেকেই কেটে নেব। আর নতুন গাছটাতে বেশ কিছু কুমড়ো ধরছে, তো নতুন গাছটা থেকে এখন আপাতত ডগা আর কাটছি না। আর এবারে যেটা থাম্বনেলে আপনারা দেখেছেন 1 থেকে 100, সেটা 1 থেকে 100টা বীজ কি করে রাখবেন সেটা চলুন আমরা দেখে নিই। আর কিসের আমি বীজ রেখেছি, একটা গাছেই 100টা বীজ পেয়েছি, চলুন দেখে নেই। তো বীজ তো প্রচুর কালেক্ট করছি আর ভীষণ মজা লাগছে। আসলে আগে এত বীজ কখনো কালেক্ট করিনি। আর এই দেখুন এখানে হচ্ছে আমি নিয়ে এসেছি ওই যে পেঁয়াজ গাছ রেখেছিলাম, একটা ছোপ রেখে দিয়েছিলাম, সেই একটা ছোপের মধ্যেই হয়েছিল 3টে বীজ। তো তার মধ্যে একটা বীজে দেখলাম খুব বেশি নেই, দু একটা দেখতে পাচ্ছি। আর যে দুটো ফুল হয়েছিল, এই দেখুন এই দুটো ফুলে কিন্তু একেবারে ভর্তি হয়ে বীজ হয়েছে। তো বীজগুলো একেবারে কালো জিরে একটু বড় বড় হলে যেই রকম হয় ওইরকম। আমি এই প্রথমবার রাখছি, এর আগে কখনো পেঁয়াজের বীজ রাখিনি। আর পেঁয়াজের বীজে গাছ কীরকম হবে, কতটা কী হবে সেটা যতদিন না করতে পারবো ততদিন তো বলতে পারছি না। আর এই বীজে ভালো গাছ হয় কি না আমার যদি কোনো বন্ধুদের জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন। বীজটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, একেবারে পেকেও গেছে। এই দেখুন প্রচুর বীজ হয়েছে। আর আমি 10টা বীজকে এই যে আলাদা করে নিয়েছি, এখানে যদিও 9টা মনে হচ্ছে আছে, তো 10টা বীজ আলাদা করে দেখলাম এটা হচ্ছে এক ভাগ, তাহলে এইরকম 10 ভাগ কিন্তু হয়ে যাবে। আমি প্রত্যেকটা বীজ গুনে গুনে দেখিনি, কিন্তু 100টার বেশিই হবে, কারণ এখানে খানিকটা বেরিয়েছে আর অনেকটাই কিন্তু এখনও বেরোয়নি, সব ফুলের ভেতরেই রয়েছে। তো দেখুন একটা সাইডে একটা যদি পেঁয়াজ গাছ রেখে দেওয়া যায়, আর বীজ রেখে দেওয়ার সব থেকে সুবিধা হচ্ছে আপনি ঠিক সময়ে বীজটা বপন করতে পারবেন, যেটা আমরা অনেক সময় পেছনে পড়ে যাই। বীজ হাতের কাছে না থাকলে কিন্তু দেখবেন আমাদের ভাবতে ভাবতেই 7 দিন চলে যায়, এই আনতে পারছি না, বাজার যেতে পারছি না, আরও 7 দিন চলে গেল, এরকম করে কিন্তু আমরা অনেকটা পেছনে পড়ে যাই। ধরুন কোনো সবজি গাছ বসানোর মোটামুটি 1 মাস 1.5 মাসের মধ্যেই বেশিরভাগ সবজি যদি ঠিকঠাক গ্রোথ হয় আমরা কিন্তু সবজি তুলতে শুরু করে দিই। আর ওই যে ভাবতে ভাবতেই আমাদের যখন 15 দিন চলে যায় তখন তো বুঝতেই পারছেন যে কতটা সময় আমাদের নষ্ট হয়ে যায়। আর সেটা যদি হাতের কাছে আমাদের বীজটা থাকে তাহলে ভীষণ সুবিধা হয়, যখন খুশি একদম ঠিক সময়ে বসানো যায়।
আর এই দিকে আমার ডাঁটা গাছ তো বেশ ভালোই উঠেছে, কিন্তু সাইডের দিকে দেখলাম একদমই ডাঁটা গাছগুলো ওঠেনি। তো ওখানেও একটুখানি এই যে দিয়ে দিলাম বীজ আবার, ওগুলো ছোট আছে, এখন তাড়াতাড়ি উঠে যাবে। তবে দেখবেন 2-4 দিন এদিক ওদিক করে যদি বীজ একই বেডে দেওয়া হয়, এমন নয় যে যেগুলো আগে দিয়েছি সেগুলোই বড় হবে, এমনও অনেক সময় হয় যে পরে যেই বীজগুলো ছড়ালাম সেই গাছগুলো বেশি আগে ভালো হয়ে গেল, এরকম তো হতেই থাকে। আর বাগানে এখন রয়েছে প্রচুর বেড রেডি ফাঁকা পড়ে আছে। এই যে যেমন দেখুন এখানে গ্রো ব্যাগটা অনেক দিন ধরেই বেশ পড়ে রয়েছে, তো এখানেও কিছু চারা চলুন বসিয়ে দিই। আর চারা তো আমার প্রচুরই হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন কাকড়ির। তো কাকড়ি দুটো তো বসিয়েও দিয়েছি বস্তাতে, আর এই যে গ্রো ব্যাগেও দিয়ে দিই। গ্রো ব্যাগে কিন্তু গত বছর আমার খুব ভালো কাকড়ি হয়েছিল। আপনারা বসাতে পারেন, একটা বসালেই ভালো হয়। বস্তা দিয়ে যদি গ্রো ব্যাগ বানিয়ে নেন তাহলে 12 ইঞ্চি গ্রো ব্যাগে যতটা মাটি ধরে অতটাই মাটি ধরবে। তো সেক্ষেত্রে আপনারা বস্তা দিয়েও গ্রো ব্যাগ বানিয়ে নিতে পারেন। আর যদি এরকম থাকে গ্রো ব্যাগ তাহলে তো কোনো ব্যাপার নয়, তাহলে ওটাতেই বসিয়ে দেবেন একটা। যে কোনোই যে যদি করলা গাছও বসান তো একটা যদি বসান গাছটা ভালো গ্রোথ হবে। আর এই দেখুন বাগানে আসলে প্রচুর কাজ রয়েছে, কিন্তু সময়ের অভাবে যেগুলো করতে পারছি না। এই যে এখানে উচ্ছে গাছটা এত বড় হয়ে গেল, আমি এখন পর্যন্ত এর কোনো রকম কিছু মাচা দিতেই পারলাম না। দেখুন কত বড় হয়ে গেল। আর যে কোনো মাচার জিনিস খুবই তাড়াতাড়ি হয়। আসলে এটা আমি ভেবেছিলাম একটু ভালো করে মাচাটা দেবো, আর ওই ভালো করার চক্করে আমার মাচাটাই হলো না। তার থেকে যদি আমি যেভাবে সহজে মাচা দিই, এই যে চারপাশে খুঁটি পুঁতে একটু পেঁচিয়ে পেঁচিয়ে দিতাম, এতদিন খুব সুন্দর হয়ে রেডি হয়ে ওরা মাচাতেই ঘুরতে থাকতো। আসলে বেশি না ভেবে কাজ করে ফেলাটাই বুদ্ধিমানের কাজ। আর এই যে কুমড়োটাকে দেখলেই মনে হচ্ছে এবার কুমড়ো তোমায় খাবো। <laughs> খাওয়ার দিন সত্যি সত্যিই চলে এসেছে কুমড়োটার, তো কেটে নেব খুব তাড়াতাড়ি। আর এখানে দেখুন এটাতেও কিন্তু ম্যাপ পোকা ধরেছিল, আমি সেদিন এই যে ছিঁড়ে দিয়েছিলাম পাতাগুলো, আবার দেখতে পাচ্ছি অল্প অল্প করে এসেছে, তো ওই পাতাটাও আবার কেটে ফেলে দিলাম। কুমড়ো গাছে তো এবার বাড়ি ভর্তি হয়ে যাচ্ছে, কত যে কুমড়োর শাক হবে, মনে হচ্ছে যেন কুমড়োর শাক নিয়ে এবার আমাকে বাজারে যেতে হবে বিক্রি করতে। <laughs> কারণ এত কুমড়োর শাক আমি আমার গোটা পাড়া খেয়েও মনে হচ্ছে শেষ হবে না। আর এদিকে টমেটো গাছগুলোতে আর কিছু হবে বলে মনে হচ্ছে না, এই যে তুলে ফেললাম। আর জায়গা এখন প্রচুরই রয়েছে সবজি বসানোর মতো। এই যে শীতের সব সবজিগুলো যত উঠে যাচ্ছে তত আরও জায়গা বেরোচ্ছে।
তো কি বপন করব এখানে এখনও ঠিক করা হয়নি, আজকে একটু পরিষ্কারই করে যাই। একদিনে তো বেশি কাজ করা কখনোই সম্ভব হয় না। তো এই যে আজকে একটু ঘাস পরিষ্কার করে গেলাম, কালকে একটু খুঁড়ে দিলাম, তারপর দিন একটু সার দিলাম, এইরকম করতে করতে কিন্তু প্রচুর কাজ হয়ে যাচ্ছে। আর আমাদের যাদের হাতে একটু সময় কম তাদের কিন্তু এইভাবেই কাজগুলো করতে হবে। প্রত্যেক দিন যদি আমরা বাগানে এসে অল্প অল্প কিছু কাজ করে যাই, দেখবেন কাজটাও চাপ হয় না, আর সব সময় আপনার গার্ডেনটা ঠিকঠাক থাকবে। এই যে কোনো দিন একটুখানি ঘাস পরিষ্কার, কখনোই একটুখানি এই যে বেড তৈরি, আমি বীজ বপন করি না করি বেডগুলো কিন্তু রেডি রাখি। আর বেডগুলো রেডি রাখলে কি হয়, যখনই কোনো বীজ আমি হাতে পেলাম সাথে সাথে ওখানে বসিয়ে দেওয়া যায়, মানে সময়টা নষ্ট হয় না। আর যা সবজিই বসাই না কেন এখন বাগানটাকে সবুজ রাখতে হবে। আর সবুজ রাখার জন্যে যা যা গাছ পাচ্ছি হাতের কাছে সবই দেখবেন বসিয়ে দিচ্ছি। তো তার মধ্যে কিছু তো ভালো সবজি গাছও বসানো হয়েছে, পাচ্ছি সেগুলো। আর কিছু এই যে শাক তো থাকেই, শাকটা এখন বসানোর দরকারই নেই, কারণ চারদিকে প্রচুর পরিমাণে শাক এখন এমনিই হচ্ছে। আর প্রত্যেক দিনই ছাদে এসে এই যে বালতিটার পদ্ধতি খুঁজি কুড়ি হয়েছে কিনা, তো খুঁজতে খুঁজতে আজকে কিন্তু কুড়ির দেখা পেয়েছি। এই দেখুন দুটো কুড়ি এখানে এসে গেছে, একটা জলের ভেতরে আর একটা এই যে উপরে মাথা তুলেছে। তো দু এক ফোঁটা করে বৃষ্টিও কিন্তু চলে এসেছে, মানে পড়তে শুরু করেছে। এখন আর থাকা যাবে না ছাদে। আমিও এবার আপনাদের কাছ থেকে বিদায় নেব। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার আজকে একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!